চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমাদের রমজান মাস ছিল, এক এক করে ত্রিশটা রোজা পুরা হলো, আল্লাহ পাক পুরা করিয়েছেন। তারপরে একটা ঈদ উৎসব, যে ঈদের সূচনা হাদিসে এসছে যে জামানা জাহেলিয়াতে সাহাবা ইকরামরা যখন জাহেল ছিলেন, সাহাবা হননি, তখন এই ধরনের আনন্দ ফুর্তি করতেন। ইসলাম আনার পরেও ওনারা করছিলেন। আল্লাহ রসুল বলেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম একটা ঈদ দিয়েছে, সেটা হচ্ছে ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা। তাই সেই ঈদ উল ফিতর আজকে আমরা পালন করছি এবং সারাদিন মুসলিম পুরুষ নারী এদের মধ্যে একে অপরের যে আনন্দ ফুর্তি সেটা বজায় থাকবে। আর আনন্দ ফুর্তির মানে এই নয় যে রাত রাস্তাঘাটে চলাফেরা করা আর গাড়ি জোরে চালানো বা অন্য কিছু না করা, যাতে দুর্ঘটনা কিছু না ঘটে সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং সজাগ থাকতে হবে এবং গার্জেনদেরকে, ছেলেদেরকেও সজাগ করতে হবে।
Berhampore রাজামিয়া মসজিদের তরফ পক্ষ থেকে গোটা বহরমপুরবাসীকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
Premium Beat dot com. Premium Beat dot com.